চতুর্থ দিনে রাজা ভোজ যখন সিংহাসনে বসতে চান, তখন সিংহাসনের চতুর্থ পুতুল, যার নাম বলিদানবতী ছিল, সে এক সুন্দর মহিলার রূপ নিয়ে জীবিত হয়ে উঠল। বলিদানবতীকে এক তেজস্বী যোদ্ধার মতো লাগছিল। তার এক হাতে তরোয়াল ও আর এক হাতে ঢাল ছিল। তার চেহারায় বীরত্বের ছাপ ছিল। বলিদানবতী তরোয়াল উঠিয়ে বলল, দাঁড়াও রাজা ভোজ, বিক্রমাদিত্যের সিংহাসনের জন্য ন্যায় পর্যাপ্ত নয়। একজন মহান রাজার সাহস ও বীরত্ব থাকা দরকার। আজ আমি আপনাকে বিক্রমাদিত্যের একটি সাহস ও বীরত্বের গল্প বলবো। রাজা ভোজ যে নিজেই একজন মহান যোদ্ধা ছিলেন, তিনি বিনম্র হয়ে বললেন, হে বলিদানবতী, আমি তোমার গল্প শুনতে উৎসাহিত। তিনি একটি আসনে বসলেন এবং সবাই উপস্থিত সবাই গল্প শোনার জন্য প্রস্তুত হলো। বলিদানবতী গল্প শুরু করলো। এই গল্প ওই সময়ে যখন বিক্রমাদিত্য নিজের রাজ্য দেখার জন্য বের হয়েছিলেন ছদ্মবেশে। তিনি একা সাধারণ যাত্রীর বেশে যাচ্ছিলেন, কারণ তিনি তার প্রজার বাস্তবিক অবস্থা জানতে চান। একদিন যাত্রাকালে তিনি এক গভীর জঙ্গলে পৌঁছান। এই জঙ্গল অত্যন্ত ঘন ছিল। লোকজন এই বনকে কালো বন বলে জানত। এই জঙ্গলে গাছপালা এবং হিংস্র জীবজন্তু এবং একটি ভয়ানক রাক্ষসও ছিল। সে যাত্রীদেরকে ধরে খেয়ে ফেলত। জঙ্গলের বাইরে একটি ছোট গ্রাম ছিল। সেই গ্রামবাসীরা জঙ্গলটিকে ভয় পেত। গ্রামের লোকেরা বিক্রমাদিত্যকে জঙ্গলে যেতে বারণ করে, এই জঙ্গলে যেও না, এই জঙ্গলে একটি ভয়ঙ্কর রাক্ষস বাস করে, যে যাত্রীদের খেয়ে ফেলে। গত কিছু মাস ধরে এই জঙ্গলে যত যাত্রী যায় তারা কেউ ফিরে আসে না। তখন বিক্রমাদিত্য বললেন, বন্ধুগণ, আমি এই জঙ্গল দিয়েই যাব। আমি এই রাক্ষসের সামনে যাব এবং দেখব সে কি করতে পারে। গ্রামের লোকেরা বিক্রমাদিত্যের সাহসের প্রশংসা করল, কিন্তু তারা তার সুরক্ষার জন্য চিন্তিত ছিল। একজন বৃদ্ধ ব্যক্তি বিক্রমাদিত্যকে এক বিশেষ ধরনের তরোয়াল দেন এবং বলেন, ওই তরোয়াল আপনার রক্ষা করবে, এটাকে আপনার সঙ্গে রাখুন। বিক্রমাদিত্য তরোয়াল নিলেন এবং জঙ্গলের দিকে রওনা দিলেন। জঙ্গল নিঃশব্দ ছিল। ঘন গাছপালার কারণে সূর্যের আলো জঙ্গলের ভিতরে প্রবেশ করতে পারে না। বিক্রমাদিত্য আগে চলতে থাকেন। হঠাৎ তিনি একটি ভয়ঙ্কর আওয়াজ শুনেন, যেটি সমস্ত জঙ্গলে ছড়িয়ে পড়ে এবং এক বিশালকায়ী রাক্ষস, যার শরীর কালো এবং চোখ আগুনের মতো লাল, উনার সামনে এলো। রাক্ষস বলল, তুমি আমার জঙ্গলে ঢোকার সাহস করেছ, এখন তুমি আমার ভোজন হবে। বিক্রমাদিত্য বললেন, আমি এক সাধারণ পথিক আর আমি এই জঙ্গল দিয়ে যাচ্ছি, তুমি আমাকে আটকাতে পারবে না। রাক্ষসটি ক্রোধিত হয়ে বিক্রমাদিত্যের উপর আক্রমণ করে দেয়। বিক্রমাদিত্য সঙ্গে সঙ্গে বৃদ্ধার দেওয়া তরোয়াল নিয়ে রাক্ষসের সাথে যুদ্ধ করলেন। রাক্ষস শক্তিশালী ছিল, তার নখ ও দাঁত ভয়ঙ্কর ছিল, কিন্তু বিক্রমাদিত্য অদ্বিতীয় যোদ্ধা ছিলেন। যুদ্ধ অনেক সময় চলে এবং পরে বিক্রমাদিত্য একটি সঠিক প্রহার করেন এবং রাক্ষস চিৎকার করতে থাকে।
এবং তার শরীর থেকে একটি আলো বের হতে থাকে এবং আশ্চর্যজনকভাবে রাক্ষসের জায়গায় এক সুন্দর দেবতা প্রকট হলো। সেই দেবতা বিক্রমাদিত্যের সামনে মাথা নিচু করে বললেন, মহারাজ, আমি ধর্মদূত। আমি এক অভিশাপের কারণে রাক্ষস হয়েছিলাম। অভিশাপের কথা মতো একজন নিষ্পাপ এবং নির্মল হৃদয়ের মানুষ দ্বারা আমি এই অভিশাপ থেকে মুক্তি পাব। আপনি শুধু আমাকে মুক্তি দেননি, বরং এই জঙ্গলকে আপনি ভয়মুক্ত করেছেন। বিক্রমাদিত্য নম্রতার সহিত বললেন, আমি কেবল আমার ধর্ম পালন করেছি। আমি খুশি যে আপনি অভিশাপমুক্ত হতে পেরেছেন। ধর্মদেব বললেন, মহারাজ, আমি আপনাকে একটি বর দিতে চাই। আপনি যা চান চাইতে পারেন। বিক্রমাদিত্য বললেন, আমার নিজের জন্য আমি কিছু চাই না। যদি আপনি দিতে চান তাহলে এই জঙ্গলকে সুন্দর ও পবিত্র স্থানে পরিণত করুন, যাতে মানুষ এখানে নির্ভয়ে যাতায়াত করতে পারে। ধর্মদত্ত বিক্রমাদিত্যের নিঃস্বার্থের জন্য প্রসন্ন হলেন এবং বললেন, আপনার ইচ্ছা পূর্ণ হবে মহারাজ। এছাড়াও আমি আপনাকে এক বিশেষ বরদান উপহার করব, যার দ্বারা আপনি সবসময় সত্য মিথ্যা যাচাই করতে পারবেন, যার দ্বারা আপনি উচিত নির্ণয় করতে পারবেন। বিক্রমাদিত্য ধর্মদেবকে ধন্যবাদ জানালেন এবং জঙ্গলের বাইরে এলেন। জঙ্গলটি একটি সুন্দর ও শান্তিপূর্ণ জায়গায় পরিণত হলো। তারপর তিনি গ্রামে গেলেন এবং গ্রামবাসীরা তাকে দেখে অবাক হলেন। বিক্রমাদিত্য তার সাথে হওয়া সমস্ত ঘটনা গ্রামবাসীকে বললেন, কিন্তু নিজের পরিচয় গোপন রাখলেন। গ্রামবাসীরা প্রসন্ন হয়ে তাকে গ্রামে থাকার অনুরোধ করল। বিক্রমাদিত্য এখানে কিছুদিন থাকেন এবং গ্রামবাসীদের উন্নতির জন্য সাহায্য করলেন। তিনি গ্রামবাসীকে কৃষিকাজের আধুনিক পদ্ধতি দেখালেন এবং অনেক কিছু বললেন। এখন তিনি গ্রাম থেকে বিদায় নেন। তখন গ্রামবাসীরা তার নাম জানতে চান। বিক্রমাদিত্য মুচকি হেসে বললেন, আমি এক সাধারণ পথিক, আমি আমার রাস্তা দিয়ে যাচ্ছি। বলিদানবতী নিজের গল্প শেষ করলো এবং রাজা ভোজের দিকে তাকালো এবং জিজ্ঞাসা করলো, রাজা ভোজ, আপনার কাছে কি এমন বুদ্ধি আছে? আপনি কি জটিল সমস্যা শক্তি প্রয়োগ না করে বুদ্ধির দ্বারা করতে পারবেন? আর আপনি কি কোনো ব্যক্তির পরিবর্তনে বিশ্বাস রাখেন, যেভাবে বিক্রমাদিত্য করেছেন? রাজা ভোজ বললেন, হে বলিদানবতী, আমি আমার প্রজার জন্য প্রাণ দিতেও রাজি। আমি অনেক যুদ্ধে আমার সাহস দেখিয়েছি, কিন্তু আমি স্বীকার করছি বিক্রমাদিত্যের সাহস ও বলিদান অদ্বিতীয়। তিনি একা বিনা সুরক্ষায় নিজের প্রজাদের সাথে দেখা করতে যান এবং তাদের সমস্যা সমাধান করেন। আমাকে বিক্রমাদিত্যের গল্প থেকে আরও এখনও শিখতে হবে। বলিদানবতী প্রসন্ন হল এবং বলল, মহারাজ, আপনার কথা সত্য। এবং বলল, সাহস কেবল যুদ্ধে নয়, দৈনন্দিন জীবনযাপনের জন্য সাহসের দরকার। এটি সত্য যে ব্যক্তি জয়ের পরও নম্র থাকা দরকার এবং নিজের শক্তির অপব্যবহার না করে। এটি একটি মহান রাজার লক্ষণ। এখনও আপনাকে অনেক কিছু শিখতে হবে। এই বলে বলিদানবতী আবার মূর্তি হয়ে গেল। রাজা ভোজ সম্মানপূর্বক প্রণাম করলেন এবং পরের গল্প শোনার অপেক্ষায় থাকলেন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।